আসসালামু আলাইকুম everyone, welcome to Tuly's Food Diary. আজকে আমি আলু দিয়ে মজাদার স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আজকে তৈরি করছি পটেটো স্টিক্স। অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার স্ন্যাক্স তৈরি করা যাবে। বিকেলে চায়ের সঙ্গে এরকম স্ন্যাক্স থাকলে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে দেখিনি কিভাবে তৈরি করব ক্রিসপি পটেটো স্টিক্স। প্রথমে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা আলু। আমি এখানে 3টা আলু নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই। এখন এই আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আলুতে কোনো বড় টুকরা থেকে না যায়। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়ো। এটা আপনারা স্কিপ করে যেতে পারেন, এটা একেবারে অপশনাল। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, ধনিয়া কুচি পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এটা একেবারে অপশনাল, আপনাদের ইচ্ছা। এরপরে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে কোনো স্টিকি না থাকে। যদি কোনো রকম স্টিকি থাকে তাহলে আপনারা আরও কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। এবার এই ডোটাকে আমি রুটির মতো করে বেলে নেব। তবে এই ডোটা রুটির মতো কিন্তু পাতলা হবে না, একটু ভারী মোটা হবে। বেলে নেওয়া হয়ে গেলে এই রুটিটার চারপাশ থেকে আমি কেটে একটা স্কোয়ার শেপ করে নেব। আর এই কাটা অংশকে আমি কিন্তু ফেলে দেব না, এগুলোকে আমি আবারও রুটির মতো করে বেলে নেব। এরপর এগুলোকে আমি লম্বা এবং চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে আরও চিকন করে কেটে নিতে পারেন। এগুলো যত বেশি চিকন করে কাটা যাবে ততটা এগুলো ক্রিপসি হবে। আমি একটা পটেটো স্টিক আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা।
চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই গরম তেলে আমি একটা একটা করে পটেটো স্টিক দিয়ে দিচ্ছি। এই পটেটো স্টিকগুলো একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, সেক্ষেত্রে এগুলো নাড়াচাড়া করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এগুলো প্রথম অবস্থায় অনেক বেশি নরম থাকে, সেজন্য এগুলো অল্প অল্প করেই ভেজে নেওয়াটা ভালো হবে। এই পটেটো স্টিকগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে, যেন সমানভাবে দুপাশ মুচমুচে হয়। আমি দ্বিতীয় ধাপে আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পটেটো স্টিকগুলো খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু খুবই মজা এবং খুবই মুচমুচে হয়। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। এরপর আমি পটেটো স্টিকগুলো একটা জারের মধ্যে উঠিয়ে নেব। এত অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলে সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করা যায়, তাও আবার আলু দিয়ে। এটা সত্যি খুবই খুবই মজা এবং অসাধারণ। আমি আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এর স্বাদটা আসলে কীরকম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।